আমি একটি বিষয় লক্ষ্য করলাম, অনেক প্রবাসী মেয়েদের চেহারাটা নষ্ট হয়ে যায় এবং চোখের নিচে কালো দাগ হয়ে যায় মাত্র দুইটি কারণে। যত প্রবাসী মেয়েদের সাথে কথা বলা হয় না কেন, তাদের এই সমস্যাটার মধ্যে আমি দুইটি কারণই খুঁজে পাই এবং এই দুইটি কারণ আপনিও জানেন। হ্যাঁ, শুধুমাত্র এর প্রতি পদক্ষেপ অনেকে নিতে পারছেন না, পরিস্থিতির শিকার হয়ে অনেকে সুযোগ থাকলেও নিচ্ছেন না অবহেলা মনে করে। কিন্তু এখন চোখের নিচে কালো দাগ এবং চেহারা নষ্ট হচ্ছে, দিন দিন আপনার ভিতরে দেখবেন আর দীর্ঘ মেয়াদি যে রোগগুলো আছে এগুলো বাসা বাঁধতে পারে। সুতরাং আপনার সুযোগ থাকুক বা না থাকুক, চেষ্টা করবেন যে এই দুইটি বিষয়ের দিকে একটু লক্ষ্য করার জন্য। আমি প্রথম নাম্বারেই বলতে চাই যে অনেকেরই ঘুম ঠিক থাকে না। যত প্রবাসী ব্যক্তিদের সঙ্গে কথা বলি না কেন, একটি বিষয় আমি একটু লক্ষ্য বেশিই করি, এদের মধ্যে ঘুম ঠিক থাকে না। যদিও অনেকে বলে থাকেন আমাদের ঘুম পড়ার সময় নেই বা আমরা সময় পাই না। যদিও আপনি সময় পান না, এখানে আসলে করার কিছু না থাকলেও আমি বলে যাব যে ঘুম আমাদের মানব দেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে অনেকে হয়তো বা ওভারটাইম কাজ করছেন টাকা পয়সা বেশি ইনকাম করার জন্য, কালকে হয়তোবা এই টাকা পয়সাটাই আপনার স্বাস্থ্যের প্রতি ব্যয় করতে হবে এবং আপনি টাকা পয়সাটা তেমন একটা ভোগ করতে পারবেন না। সুতরাং আপনাকে চেষ্টা করতে হবে ঘুমের রেঞ্জটা কিছুটা বাড়াইতে হবে। অনেকে চার পাঁচ ঘন্টা ঘুমাচ্ছে, ছয় ঘন্টা পরিপূর্ণ অনেকের ঘুম হচ্ছে না, সাত ঘন্টা তো অনেক প্রবাসী ভাইদের জন্য ঘুমের কল্পনা, আট ঘন্টার কথা তো বাদই দিলাম। একজন ব্যক্তি সুস্থ থাকতে গেলে অবশ্যই তার দৈনন্দিন কাজ যদি করা হয় তাহলে সাত থেকে আট ঘন্টা ঘুমের রুটিন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা জরুরি। কিছুদিন যদি কম ঘুমায় তাহলে তেমন একটা ইফেক্টিভ হয় না আমাদের স্বাস্থ্যে। তবে এভাবে যদি নিয়মিত চলতে থাকে বছরের পরে বছর, তাহলে আপনার রক্তে কোলেস্ট্রল বেড়ে যাওয়া, ডায়াবেটিসের সম্ভাবনা হওয়া, আপনার মধ্যে উচ্চ রক্তচাপের সম্ভাবনা হওয়া, ফ্যাটি লিভার হওয়া, মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যাওয়া, আপনার স্মরণ শক্তি কমে যাওয়া, সিদ্ধান্তহীনতায় ভোগা, মেজাজটা খিটখিট থাকা, এগুলো আপনার মধ্যে দেখা যাবে। আর চেহারার লাবণ্যতা, উজ্জ্বলতা এ তো অল্প দিনের মধ্যেই ভেঙে যাবে, চোখের নিচে কালো দাগ চলে আসবে। ছেলে মেয়ে উভয়ের জন্য এই সমস্যা দেখা যেতে পারে। পাশাপাশি আমাদের আরও একটি সমস্যা বলতে চাই, সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে ডিপ্রেশন বা টেনশন। একে তো আছেন প্রবাসে, ঠিক মতন খাবার দাবার, পাশাপাশি ঘুম, এগুলো হচ্ছে না, আরও করতেছেন অতিরিক্ত টেনশন। টেনশন একজন মানুষের থাকবে, এটা স্বাভাবিক, বিশেষ করে প্রবাসীদের টেনশন একটু বেশি হবে, এইটা আমরা বুঝতে পারি। তবে এই টেনশনটা এমন গভীরভাবে আপনি করছেন যে শরীরের উপরে তো কাজের পরিশ্রম যাচ্ছেই, ঘুম হচ্ছে না, আরও টেনশনের কারণে অল্প দিনেই বয়সটা অনেক বেশি মনে হচ্ছে, চেহারা অনেক বেড়ে গেছে, মানে বয়স্ক ভাব চলে আসছে, চোখের নিচে কালো দাগ হয়ে গেছে। চেষ্টা করেন যা হওয়ার তাই হবে, যেভাবে হওয়ার সেভাবেই হবে।
আপনার অবস্থান যতই খারাপ মনে করেন, আপনার থেকে এই দুনিয়াতে আরও অনেক খারাপ ব্যক্তি আছে, খারাপ পরিস্থিতির শিকারের মধ্যে আছে। সুতরাং সব কিছুর উপরে আলহামদুলিল্লাহ বলে টেনশনটাকে একটু কমানোর চেষ্টা করেন, অন্যথায় দিন দিন চোখের নিচে কালো দাগ পড়তে পড়তে চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হতে হতে দেখবেন ভিতরে বড় রোগ জড়িয়ে যাবে। অনেকের পেটে মেদ বেড়ে যাচ্ছে, শরীর ঠিক আছে, দিন দিন পেটে মেদ বেড়ে যাচ্ছে। এটাকে আপনারা সহজ চোখে দেখছেন না, এই পেটে মেদ হচ্ছে আপনার আপনার প্রথম শরীরে রোগ জড়ানোর সংকেত আপনার ভিতরে। সুতরাং লক্ষ্য করতে হবে। ধন্যবাদ সবাইকে।